আমাদের মিলান অফিসে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আমাদের অফিসে যদি আপনারা আসেন কথা বলার জন্য পে করতে হবে কিনা। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আমাদের যেসব অ্যাডভোকেটরা আমাদের অফিসে আসেন, প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুল, তিনি একজন ইমিগ্রেশন স্পেশালিস্ট আর পেনালিস্তা। লিচা বিফুলকো, তিনি একজন ফ্যামিলি যত সমস্যা আছে এবং চিভিলিস্তা, তিনি একজন স্পেশালিস্ট। নাপোলিতে তার নিজের স্টুডিও আছে, কিন্তু নাপোলিতে অনেক অফিস আছে, তাদের অফিস দেখলে মনে হয় যে মুদি দোকানের মধ্যে তারা বিভিন্ন ধরনের টঙের দোকান বা রাস্তার পারে ছোট ছোট দোকানের মধ্যে তারা অ্যাডভোকেটগিরি করে। কিন্তু লিচা বিফুলকোর অফিসে যারা গিয়েছেন তারাই বলতে পারবেন তার অফিসটা কি। আর তারপরে নতুন যে অ্যাডভোকেট নিচ্ছি তার নাম হচ্ছে অ্যাডভোকেট ডমিনিকো। এছাড়া অন্য অ্যাডভোকেট তো মিলানোতে আছেই। এই তিনজন অ্যাডভোকেট প্রতি সপ্তাহে কেউ না কেউ আমাদের অফিসে থাকবেন। তো তাদেরকে নিয়ে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে <clears throat> specially লিচা বি ফুলকো আর সাইদুলকে নিয়ে আজকে অনেক বড় একটা সুখবর আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। পালেরমোতে আমি সবসময় বলেছি আমাদের কাজ শুধু মিলানোতে না, মিলান, রোম, নাপোলি আর পালেরমো। আজকে পালেরমোতে প্রাতিকান্তি অ্যাডভোকেট সাইদুল ভিডিও করেছে, একটা লোক এগ্রিকালচার ভিসাতে এসেছে, আসার পরে মালিক পায়নি, তাকে কিভাবে ইল পারমিসো সজর্নো পাইয়ে দিয়েছেন সেটা সিক্রেট রাখলাম আপনাদের কাছে। তারপরে কিছুদিন পরে সেটাকে কনভার্ট করে ইল মোতিভো সুবর্দিনাতো করা হবে। আমি আগেও আপনাদেরকে বলেছি যে একটা স্পেশাল প্রজেক্ট নিয়ে আমাদের মিলানের ভিয়া জাম্মেলিনো অফিসে আমরা কাজ করছি। আপনারা অনেকে বিশ্বাস করেন না, অনেকে বলেন যারা এগ্রিকালচার ভিসাতে এসছেন, যারা সুবর্দিনাতোতে আসছেন, যেটাকে আপনার স্পন্সর বলেন, মালিক না পেলে আত্তেজা অকুপাৎসিওনে অন্য মালিক ধরে কাজ করতে হবে, মালিক না পেলে পেপার পাবেন না। কিন্তু আমাদের অফিস ডিসেম্বরের মাঝামাঝি শুরু হওয়ার পরে আমি আপনাদেরকে বলেছি যে সাইদুল আর লিচা বি ফুলকো নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে। আইনের কারসাজি, আইনের মধ্যে অনেক ফাঁক ফোকর আছে, ঠিক সেগুলিকেই সঠিকভাবে ব্যবহার করে আমাদের দুইজন অ্যাডভোকেট, ইটালির একমাত্র বংশোদ্ভূত, বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাডভোকেট প্রাতিকান্ত সাইদুল কাজ করছেন। এবং আমরা এই প্রথম রিজুলতা তো পেলাম যে মালিক না পেলেও এগ্রিকালচার ভিসাতে আসার পরেও ইটালিতে কাগজ পাওয়া যায়, সেটা করে দেখিয়েছেন পালেরমোর সাইদুলের অফিস, যিনি আমাদের মিলান, রোম আর নাপোলিতে বিভিন্ন শহরের বাংলাদেশিদের জন্য কাজ করছেন। আগামীকাল অ্যাডভোকেট সাইদুল থাকবেন আমাদের মিলান অফিসে, আগামী 15 তারিখ থাকবেন। এবং কিভাবে যারা মালিক পাননি তাদেরকে মালিক না পাওয়ার পরেও ইটালিতে ডকুমেন্ট পাইয়ে দেওয়া যায়, সেটা নিয়ে আমি একটা ভিডিও দেব, ফটো সহ দেব। আপনারা বিশ্বাস করেন না, আপনারা বিশ্বাস করবেন না, কারণ আপনারা অভ্যস্ত প্রতারিত হতে হতে। দোষ আপনাদের না, দোষ হচ্ছে বিভিন্ন উকিলের, দোষ হচ্ছে বিভিন্ন কাপ পাত্রনাতর, দোষ হচ্ছে বিভিন্ন ইটালিয়ান উকিলদের, যারা প্রতিনিয়ত ইটালির বিভিন্ন শহরে আপনাদেরকে প্রতারিত করেছে। আপনাদের টাকা পয়সা নিয়ে শুধুমাত্র একটা কিট ছেড়ে ভ্যানিস শহরে কয়েকটা কাপ 500 বা 1000 টাকা নিয়েছে। আপনাদের দোষ না, দোষ আমার মতো যারা ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজ করে। আমি তো সবসময় বলি, আমার অফিসে যদি এসে কথা বলতে হয় অ্যাডভোকেটকে চার্জ দিতে হবে। কেন চার্জ দিতে হবে? তার একমাত্র কারণ হচ্ছে আমরা যেসব উকিলদের সাথে করি তারা বাটপারি করে না, সরাসরি কথা বলে। তাদের কাছে সার্ভিস পেতে হলে আপনাদেরকে পে করতে হবে। ভালো কাজ করবেন, পে করবেন। কিন্তু ইটালিতে আপনারা অসৎ, বাটপার, ফেক, বিভিন্ন জালিয়াতগিরি মানুষের সংস্পর্শে থাকতে থাকতে ভালো কথাও আপনারা বিশ্বাস করেন না। তাই আজকে আমাকে একজন ফোন করেছে, সে আমাকে বলছে, ভাই আপনার অফিসে আসব, যদি আমার ব্যাপারটা করে দিতে পারেন। আপনি এমন কিছু পজিটিভ প্রমাণ দেখান যে আপনি কাগজ করে দিয়েছেন। তাকে আমি বললাম, ভাই আপনি আমাকে চিনেন? আমি কে? আমার সম্পর্কে জানেন আপনি কতটুকু? সে বলে, ভাই এমন তো কোনো ভিডিও করেন না যে যেটা দেখলে আমি বিশ্বাস করতে পারবো। আমি তাকে বললাম যে ভাই আপনি আমাকে জানতে হলে আপনাকে চায়ের দাওয়াত দিলাম, আমার অফিসে আসুন, এসে সরাসরি কথা বলুন। বিভিন্ন অ্যাডভোকেটরা বা বিভিন্ন কাপ পাত্রনাথ বা বিভিন্ন ইটালিয়ান স্টুডিও আভোকাতি, তারা কি করে? তারা বিভিন্ন বাংলাদেশিদেরকে বা বিভিন্ন অন্যান্য দেশের মানুষদেরকে পয়সা দিয়ে বা বিভিন্ন বাংলাদেশিকে বোকা বানিয়ে বলে যে বলো তুমি আমাদের কাছে পেপার পেয়েছো, বলো তুমি এই করেছো সেই করেছো। কিন্তু এইসব জঘন্য কাজ মিলানোতে আমাদের ভিয়া জাম্বিলিনো 12 নম্বরে হবে না। ইটালিতে উকিলরা, সেটা ইটালিয়ান উকিলরা, অনেক শয় শয় উকিল কত বড় বাটপার, কত বড় প্রতারক, সেটা আপনারা নাপোলিতে যারা আছেন, সেটা আপনারা মিলানোতে যারা আছেন, রোমে যারা আছেন, আপনারা জানেন। ইটালিতে বাংলাদেশিদের কথা তো বাদই দিলাম, শয় শয় উকিল নাপোলিতে আছে, কাজেরতাতে আছে, সালের্নোতে আছে, রোমে আছে, বোলোনিয়া আছে, নাপোলি আছে, জেনোভা আছে। বলতে গেলে প্রত্যেকটা শহরে সেই সব প্রতারক উকিলগুলি রয়েছে, যারা বিদেশিদের টাকা খেয়ে, লক্ষ লক্ষ টাকা খেয়ে, কোটি কোটি টাকা খেয়ে বসে রয়েছে। একটা কিট ছেড়ে ভেনিস থেকে 500, 1000 ইউরো কয়েকটা কাপ ছাড়ছে। এগুলি প্রতারণা না? কিন্তু আমি যেটা বলেছি আপনাদেরকে, মিলানো, রোম, নাপোলি আর পালেরমোতে প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুল আর লিচা বিফুলকোর কাছে যারা যাবেন, ধৈর্য ধরতে হবে, কোনো প্রমিস না, কাজ করে দেখিয়ে দেওয়া হবে তারা কিভাবে ইটালিতে এগ্রিকালচারতে এসে ইটালিতে <clears throat> লাবোরো সুবর্দিনাতো, যেটা হচ্ছে স্পন্সর, সেটাতে এসে মালিক না পেলেও কিভাবে কাগজ করা যায় তার প্রমাণ আজকে অ্যাডভোকেট সাইদুল দিয়েছে ভিডিও করে। তার পালেরমোর অফিসে তার আরেকজন ইটালিয়ান কলিগ, তার সাথে একজন বাংলাদেশিকে মালিক ছাড়া পেরমেসো দি সোজর্নো পাইয়ে দিয়েছে এবং আগামী কিছুদিন পরে সেটাকে কনভার্ট করবে। আপনারা অনেকে বলেন মিলানো আমার অফিসে আসলে নাকি পে করতে হয়। অবশ্যই পে করতে হবে। ভালো যদি সার্ভিস চান অবশ্যই পে করতে হবে। ফ্রিতে কোনো কাজ করি না। যারা আপনাদেরকে মিথ্যা কথা বলে, যারা আপনাদেরকে প্রতারণা করে, যারা আপনাদেরকে মিথ্যা প্রমিস করে, তারা ফ্রি কাজ করে, কারণ তারা জানে ফ্রিতে কাজ করবে এবং তার বিনিময়ে আপনাকে ম্যানিপুলেট করে আপনার টাকা পয়সা তারা পকেটে ভরতে পারে। কিন্তু মিলানোতে আমার ভিয়া জাম্বেলিনো অফিসে ফ্রি কোনো সার্ভিস নেই। উকিলদের, ভালো উকিলদের সাথে কাজ করবেন, কাজের বিনিময়ে উকিলদের পে করবেন। তাই আপনারা যারা ইটালিতে ডেক্রেতো ফ্লুসিতে এসেছেন, আপনারা ডেক্রেতো ফ্লুসির মাধ্যমে যারা এগ্রিকালচার ভিসাতে এসেছেন, মালিক পান নাই, আপনাদের পেপার কিভাবে করতে হয় সেই পেপার পাওয়ার সিক্রেট রয়েছে আমাদের অ্যাডভোকেট সাইদুলের কাছে, লিচা বিফুলকোর কাছে। তাই নাপোলিতে যারা আছেন, রোমে যারা আছেন, মিলানোতে যারা আছেন, পালেরমোতে যারা আছেন, আমাদের মিলান অফিসে যোগাযোগ করুন। আপনাদের ইটালি প্রত্যেক শহর থেকে সেই সব অফিসে পাঠাবো এবং তাদের মাধ্যমে আপনারা কাজ করবেন। আশা করি ভালো আছেন। ভিডিওটা সব জায়গায় শেয়ার করেন, আপনাদেরই উপকার হবে। শুভরাত্রি সবাইকে।